ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল দশা। বিশেষ করে ধনকামড়া থেকে রামেশ্বর পর্যন্ত কম বেশি প্রায় এগারো কিলোমিটার রাস্তা খানাখন্দে ভর্তি। পিচের আস্তরণ উঠে যাওয়ায় আরও দীর্ঘদিন কোনো সংস্কার না হওয়ার জেরেই এমন দশা। অথচ ব্যস্ত সড়কটিতে মালবোঝাই ভারী গাড়ি চলাচলের কোনো বিরাম নেই, বিশেষ করে বালির গাড়ি। স্বভাবতই দুর্ঘটনার আশঙ্কা মাথায় নিয়ে নিত্য যাতায়াত করেন স্থানীয় বাসিন্দারা।
ধনকামড়া থেকে রামেশ্বর মন্দির পর্যন্ত আমাদের এই যে যাতায়াতের রাস্তা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ওটা তো সবাই বলে যে রাস্তা করে দিলে ভালো হতো।
জানা গেছে, ধানকামড়া থেকে রামেশ্বর পর্যন্ত খানাখন্দে ভরা রাস্তা মেরামতের জন্য টাকা বরাদ্দ করেছিল রাজ্য, কিন্তু তা পর্যাপ্ত কাজ হয়নি বলে অভিযোগ বিজেপির। কাটমানির অভিযোগ এনে শাসক দলের জেলা নেতৃত্বকে কাঠগড়ায় তুলেছেন এলাকার বিজেপি নেতৃত্ব।
রামেশ্বর মন্দির থেকে এর আগে একবার রিপেয়ারিং স্কিম হয়েছিল, শুধুমাত্র মানে কি বলবো, রিপেয়ারের ছিটে ফোটাও হয়নি, টাকা তুলে তৃণমূলের এখানকার যারা একবার মাথার উপরে বসে আছেন তারা আত্মসাৎ করেছেন কন্ট্রাক্টরকে দিয়ে। অ্যাকচুয়ালি কোনো কাজ হয়নি, যার জন্য বেহাল অবস্থা হয়ে পড়ে রয়েছে।
তবে পদ্ম শিবিরের কাটমানি তত্ত্বকে নাকচ করে দ্রুত কাজ শুরু করার আশ্বাস দিয়েছেন স্থানীয় প্রশাসন।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্যের প্রত্যেকটা কোনায় কোনায় ডেভেলপমেন্টের কাজ করছেন, নয়াগ্রাম ব্লককে যেভাবে উনি সাজিয়েছেন, এই বেহাল রাস্তাটা উনি অবশ্যই রাখবেন না। আমরা আশ্বস্ত এবং আশাবাদী। যেভাবে ইঞ্জিনিয়ারিং সেকশনের সঙ্গে কথা বলে আমরা আশ্বস্ত হয়েছি, তাতে এপ্রিলে অবশ্যই এই কাজটা হবে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, তাই রাস্তার বেহাল দশা ঘোচাতে নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন।
হ্যাঁ, অবশ্যই আছে। ওই রাস্তা আমরা স্টেট লেভেল পর্যন্ত পাঠিয়েছি এবং ওটা তাড়াতাড়ি হবে এই আশ্বাসটুকু আমরা দিতে পারি।
কত সব তোমার কাজ হবে বলে মনে করছেন?
ওটা আমরা দিয়েছি, যেহেতু সরকারি কাজ, ওটার প্রসেস আছে, প্রসেস অনুযায়ী কাজটা হবে।
আর এই যে ভারী ভারী গাড়িগুলো চলে, এগুলো?
ও ভারী গাড়ি চলছে, ওটা তো তাহলে পাবলিক কমপ্লেন তো আমাদের কেউ করেনি এখনও। পাবলিক যদি কমপ্লেন করে যে ভারী গাড়ি চলছে, তাহলে আমরা ব্যবস্থা নেব।
বর্ষার আগে কত দ্রুত এই রাস্তা সাধারণ মানুষের ব্যবহারের উপযোগী হয়, এখন সেটাই দেখার বিষয়। ঝাড়গ্রাম থেকে শঙ্কর বারিকের রিপোর্ট, EXPRESS NEWS.